ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমরা যারা ঈমান এনেছি, আমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনকে অন্তর দিয়ে বিশ্বাস স্থাপন করেছি, আমরা যারা বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন একজন আছেন। ঈমান শব্দের অর্থ বিশ্বাস স্থাপন করা। এজন্য যারা বিশ্বাস করেছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করো, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, আমানুত্তাকুল্লাহ, ভয় করতে হবে একমাত্র কাকে বলেন? জোরে বলেন, ভয় করব কাকে? ভয় করতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে। আল্লাহ রাব্বুল আলামিন সে কথা এখানে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, ভয় করো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকেই ভয় করো এবং আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার পাশাপাশি হকের পথে চলো, সত্যের পথে চলো। এবং সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে প্রিয় হাজিরিন, আয়াতের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে সম্বোধন করে বললেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার পাশাপাশি তোমরা ইমানদার মুসলমান না হয়ে কবরে এসো না। তাহলে প্রিয় হাজিরিন, আমরা এখান থেকে আয়াত থেকে যেই শিক্ষাটা নিলাম, এই আয়াত থেকে যেটা আমরা বুঝতে পারলাম, এই আয়াত থেকে আমরা যে শিক্ষাটা নিতে চাই সেটা হলো, ইমানদার আর মুসলমান কোনো সময় এক নয়। কোনো ব্যক্তি ইমান আনলেই মুসলমান হতে পারে না। ইমানদার হওয়ার পরে মুসলমান হতে হলে আল্লাহ রাব্বুল আলামিনের কিছু বিধিবিধান রয়েছে। এই বিধিবিধানগুলো যখন আমরা মেনে নেব, তখনই আমরা প্রকৃতপক্ষে মুসলমান হয়ে যাব, ঠিক কিনা বলেন? প্রিয় হাজিরিন, গভীরভাবে লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আয়াতে ইমানদারদেরকে বলেছেন মুসলমান হয়ে মৃত্যুবরণ করার জন্য। তাহলে আমাদের মুসলমান যদি হতে হয় তাহলে আমাদের কোন কাজগুলো করতে হবে আর কোন কাজগুলো বর্জন করতে হবে সেই বিষয়ে আমাদের জানার দরকার আছে না নাই বলেন? সেই বিষয়গুলো অবশ্যই আমাদের জানতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রকৃতপক্ষে মুসলমান হতে চায়, কোন ব্যক্তির ভিতরে যদি কোনো ব্যক্তিকে যদি মুসলমান হিসাবে চিনতে চাও, সেই ব্যক্তির ভিতরে পাঁচটা গুণ থাকতে হবে। কয়টা গুণ বলেন? পাঁচটা গুণ সেই ব্যক্তির ভিতরে থাকতে হবে। কোন ব্যক্তির ভিতরে যদি পাঁচটা গুণ থাকে, এই পাঁচটা গুণ থাকলে ওই ব্যক্তি প্রকৃতপক্ষে মুসলমান হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الحج وصوم رمضان। আল্লাহর নবী বিশ্বনবী হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভিতরে ডাক দিয়ে বলেন যে বুনিয়াল ইসলাম আলা খামস, যে ব্যক্তি ইসলামের ভিতরে পরিপূর্ণ ঢুকতে চায়, যে ব্যক্তি ইসলামকে পরিপূর্ণ মানতে চায়, সেই ব্যক্তিকে ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে, পাঁচটি খুঁটি রয়েছে, এই পাঁচটি খুঁটি তাকে অবশ্যই মেনে নিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, আমরা যখন কোনো বিল্ডিং তৈরি করি, এই বিল্ডিং তৈরি করার জন্য ঘরের চারি সাইডে চারটা পিলার দেওয়ার প্রয়োজন হয়। কোন ব্যক্তি যদি পিলার ছাড়া ঘর তৈরি করে, এই ঘর কিন্তু টিকার সম্ভাবনা নাই, আছে নাকি বলেন? পিলার ছাড়া ঘর কখনো টেকে না। এজন্য প্রিয় হাজিরিন, কোন ব্যক্তি যদি মুসলমান হতে চায়, এই মুসলমান ইসলাম নামক এই ঘরের ভিতরে যদি কোনো ব্যক্তি প্রবেশ করতে চায়, কোন ব্যক্তি যদি তার সমাজকে এই ইসলামের রঙে রঙিন করতে চায়, তাহলে সেই ব্যক্তিকে এই পাঁচটা গুণ অর্জন করতে হবে। পাঁচটা গুণের ভিতরে আমার নবী বলেন, প্রথম নাম্বার হলো শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, প্রথম নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমান আনতে হবে কার উপরে বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ একজন আছে, আল্লাহ যে এক, এই কথা স্বীকার করতে হবে। পাশাপাশি ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর নবী, এই কথার উপরেই স্বীকারোক্তি দিতে হবে। তাহলে কোনো ব্যক্তি যদি খাঁটি মুসলমান ইমানদার হতে চায়, তাহলে এই ব্যক্তির প্রথম নম্বর গুণ যেটা অর্জন করতে হবে, সেই প্রথম নম্বর গুণ হলো, সেই প্রথম নম্বর গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনার পাশাপাশি তারা যে জিনিসটা বিশ্বাস করবে সেটা হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মেনে নিতে হবে।